বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নবায়নযোগ্য জ্বালানির জন্য ছয়শো মিলিয়ন ইউরো দেবে জার্মানি। নবায়নযোগ্য জ্বালানির জন্য বাংলাদেশকে ছয়শো মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এই প্রতিশ্রুতি দেয় জার্মানির রাষ্ট্রদূত আখিম স্টোটার্স। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ গ্রেপ্তার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে তা এখনও নিশ্চিত করেনি। এদিকে একশো তিন বিলিয়ন ডলার বিদেশি ঋণ রেখে গেছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বাংলাদেশে বিদেশি ঋণ রেকর্ড ভেঙেছে। গত জুন মাস শেষে বিদেশি ঋণ ছাড়িয়েছে একশো তিন বিলিয়ন ডলার। আজ বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। এবারে জানাবো, জাতীয় রাজস্ব বোর্ড এর চল্লিশ কমিশনারকে বদলি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর আয়কর বিভাগের অন্তত চল্লিশ জন কমিশনারকে বদলি করা হয়েছে। আজ এনবিআর এর প্রথম সচিব কর কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। জানিয়ে দিব, গণহত্যার উস্কানিদাতা কবি, সাহিত্যিক এবং সাংবাদিকদেরও বিচারের আওতায় আনা হবে বললেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দিব, আল জাজিরার অনুসন্ধান প্রকাশ, যুক্তরাজ্যে তিনশো ষাটটি বাড়ি কিনেছেন শেখ হাসিনার ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বাংলাদেশ থেকে হাজার হাজার মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। তিনি তিন হাজার কোটি টাকা খরচ করে যুক্তরাজ্যে তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি কিনেছেন। এসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামানের বেশ ভালো সম্পর্ক ছিল শেখ হাসিনার সঙ্গে, তিনি নিজেই স্বীকার করেছেন। সাবেক এই ভূমিমন্ত্রী বলেছেন, আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক। হাসিনা আমার বস, তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নবায়নযোগ্য জ্বালানির জন্য ছয়শো মিলিয়ন ইউরো ঋণ দেবে জার্মানি। নবায়নযোগ্য জ্বালানির জন্য বাংলাদেশকে ছয়শো মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি। বুধবার আঠারোই সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ও প্রতিশ্রুতি দেন জার্মান রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে জার্মানির দীর্ঘস্থানীয় সম্পর্ক রয়েছে এবং সাম্প্রতিক বছরগুলোতে এটি এক বিলিয়ন ইউরোর সাহায্যে দেশের বৃহত্তর উন্নয়ন অংশীদারদের একটি পরিণত হয়েছে। জার্মানি ইতিমধ্যে বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির জন্য পঞ্চাশ মিলিয়ন ইউরো সহায়তার প্রস্তাব দিয়েছে। আখিম স্ট্রোডার বলেন, নবায়নযোগ্য জ্বালানির জন্য জার্মানি আট বছরের মধ্যে ছয়শো মিলিয়ন ইউরো ঋণ দেবে। এটি একটি বিশেষ সুবিধা, কারণ কয়েকটি দেশের মধ্যে বাংলাদেশ একটি যারা এই সহায়তা পেয়েছে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ গ্রেপ্তার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কোনো মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে তা জানা যায়নি। বুধবার আঠারোই সেপ্টেম্বর দিবাগত রাতে তাকে গ্রেপ্তারের বিষয়টি জানায় আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তারের পর অসুস্থতা বোধ করায় কাজী জাফরুল্লাহকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে ফরিদপুর পাঁচ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন কাজী জাফরুল্লাহ। পরবর্তীতে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে ফরিদপুর চার আসনে নৌকা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী মজিবুর রহমান চৌধুরী নিক্সনের কাছে হারেন তিনি। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে নিক্সনের কাছে পরাজিত হন আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্য। একশো তিন বিলিয়ন ডলার বিদেশি ঋণ রেখে গেছে আওয়ামী লীগ। আওয়ামী সরকারের শাসনামলে বাংলাদেশ বিদেশি ঋণের রেকর্ড ভেঙেছে। গত জুন মাস শেষে বিদেশি ঋণ ছাড়িয়েছে একশো তিন বিলিয়ন ডলার। বুধবার আঠারোই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রকাশিত তথ্য অনুসারে জুন শেষে বিদেশি ঋণ ছাড়িয়েছে একশো তিন বিলিয়ন ডলার, যা মার্চ দুই হাজার চব্বিশে ছিল নিরানব্বই বিলিয়ন ডলার, ডিসেম্বর দুই হাজার তেইশে যা ছিল একশো বিলিয়নের বেশি। অর্থাৎ মার্চ দুই হাজার চব্বিশে ডিসেম্বরে দুই হাজার তেইশের তুলনায় এক বিলিয়ন ডলার কম হলেও এবার তা বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে গত মার্চ মাসে বিদেশি ঋণের স্থিতি ছিল নিরানব্বই দশমিক একত্রিশ বিলিয়ন বা নয় হাজার নয়শো একত্রিশ কোটি ডলার। সেই হিসেবে গত তিন মাসের ব্যবধানে বিদেশি ঋণের স্থিতি বেড়েছে চারশো আটচল্লিশ কোটি ডলার। এর আগে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বিদেশি ঋণের পরিমাণ প্রথমবারের মতো একশো বিলিয়ন বা দশ হাজার কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যায়। ওই সময় সরকারি ও বেসরকারি খাতে বিদেশি ঋণের স্থিতি হয়েছে বলে একশো দশমিক চৌষট্টি বিলিয়ন বা দশ হাজার চৌষট্টি কোটি ডলার। এরপরে তিন মাসে বিদেশি ঋণের স্থিতি কিছুটা কমে আসে। গত মার্চ শেষে তা দাঁড়ায় নয় হাজার নয়শো একত্রিশ কোটি ডলার। তবে পরের তিন মাসে বিদেশি ঋণ আবার বৃদ্ধি পায় একশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো থেকে ষোলো অর্থবছর শেষে বিদেশি ঋণের স্থিতিশীল কমেছে একচল্লিশ দশমিক সতেরো বিলিয়ন বা চার হাজার একশো সতেরো কোটি ডলার। অর্থাৎ গত নয় বছরে বাংলাদেশের বিদেশি ঋণ বেড়েছে দ্বিগুণের বেশি। জনশুমারি ও গৃহ গণনা সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দেশের জনসংখ্যা বর্তমানে ষোলো কোটি আটানব্বই লাখ। সেই হিসেবে গত জুন শেষে মাথাপিছু বিদেশি ঋণ দাঁড়িয়েছে ছয়শো এগারো ডলার, প্রায় তিয়াত্তর হাজার টাকা। নয় বছর আগে এর পরিমাণ ছিল দুইশো সাতান্ন ডলারের বেশি। জাতীয় রাজস্ব বোর্ডের চল্লিশ কমিশনারকে বদলি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আয়কর বিভাগের চল্লিশ কর কমিশনারকে বদলি করা হয়েছে। বুধবার আঠারোই সেপ্টেম্বর এনবিআর এর প্রধান সচিব কর প্রশাসন মোহাম্মদ ইকবাল হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বিবিসি কর ক্যাডারে নির্মিত বর্ণিত কর্মকর্তাদের পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তাদের নামের পাশে বর্ণিত কর্মস্থলে বদলি অথবা পদায়ন করা হলো। প্রজ্ঞাপনে আরও বলা হয়, রাষ্ট্রপতির আদেশক্রমে এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। গণহত্যায় উস্কানিদাতা কবি, সাহিত্যিক, সাংবাদিকদেরও বিচারের আওতায় আনা হবে। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, যারা জনমত তৈরি করে গণহত্যার পক্ষে পরোক্ষভাবে কাজ করেছেন এবং গণহত্যার জন্য উস্কানি দিয়েছেন তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। কেবল সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও কবি পরিচয়ে কেউ রেহাই পাবে না বলে মন্তব্য করেন তিনি। আজ বুধবার দুপুরে সচিবালয় তথ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, কবি, সাহিত্যিক, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বের মধ্যে যারা বিভিন্ন লেখনী ও মতামতের মাধ্যমে ফ্যাসিবাদের সঙ্গে জড়িত ছিলেন কিংবা গণহত্যায় উস্কানি দিয়েছেন তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। সাংবাদিকদের বিরুদ্ধে করা মামলা সম্পর্কে আরেক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, মামলাগুলো সরকার করেছে না জনগণ তাদের জায়গা থেকে করেছে। অনেক ক্ষেত্রে ব্যক্তিগত শত্রুতার জায়গা থেকেও মামলা করা হচ্ছে। সেই জায়গা থেকে আমরা নির্দেশনা দিয়েছি এবং আশ্বস্ত করছি যে এই মামলাগুলো দ্রুততম সময়ের মধ্যে পর্যালোচনা করা হবে। তদন্ত করে কারো বিরুদ্ধে অভিযোগ সত্যতা প্রমাণিত না হলে তাকে মামলা থেকে রেহাই দেওয়া হবে দেওয়া হবে। তথ্য মন্ত্রণালয়ের গুজব শনাক্তকরণ সেল সম্পর্কে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, আমরা ফ্যাক্টরি চেকিং নিয়ে বিভিন্ন অংশীজন ও মিডিয়ার সঙ্গে কথা বলছি। কিভাবে ফ্যাক্ট চেকিং বিষয়টি আরও শক্তিশালী করা হবে সেটি নিয়ে ভাবছি। একটি ফ্যাক্ট চেকিং সেল করা পরিকল্পনা রয়েছে জানিয়ে তথ্য উপদেষ্টা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যাতে এ ধরনের গুজবের সত্যতা যাচাই করে মানুষের কাছে সত্য তুলে ধরা হয়, যাতে মানুষ গুজব ও মিথ্যা প্রবাহিত না হয়, সেজন্য আমরা ফ্যাক্ট চেকিং নিয়ে ভাবছি।